আমি দেখাচ্ছি মজা। তো হ্যালো গাইস, নমস্কার সবাইকে pupu's vlogs-এ। আমি হচ্ছি তোমাদের প্রিয় পুপু। তো আজকে আমি স্যান্টা আসবে বলে এই যে আমরা মজা টাঙিয়েছি, এর মধ্যে একটা কি বলে পেপার আছে, সেটা স্যান্টা দেখি আমাকে যেটাই।
wishlist আছে?
হ্যাঁ,
কি কি লিখেছো একটু শুনবো?
মেকআপ,
বাবা, এই বয়সে আবার মেকআপ!
মেকআপ কিট মানে মেকআপ বক্স, একটু ব্যাগ মানে টিউশন ব্যাগ, যেটা টিউশনে নিয়ে ভালো।
এত কিছু চাইলে হয় না, যে কোনো একটা জিনিস চাইতে হয়। এত চাইলে সানটাও তো কনফিউজ হয়ে যাবে, সবাইকে দিতে হবে, তোমাকে একা দিলে কি চলবে?
প্লিজ।
না,
কেন
এমনি। চল tata, bye bye, Radhe Radhe.
দাঁড়াও আরেকটা। তো এখন ঘুমিয়ে যাবো তো, তাই মা বলে। তো আমি মোমের পুতুল চেয়েছি আর অনেক কটা চকলেটস আর ক্যাডবেরি আর কিচ্ছু না, এই তিনটে জিনিসই তো মাত্র।
আর সেদিন যে আমাকে বললি কক ব্যাট চেয়েছি, ওয়াটার বোতল চেয়েছি,
কক ব্যাট চাইবো, ওটা ভুলে গেছি লিখতে, তাই আমি মুখে বলে দিচ্ছি কক ব্যাট আর সুপার ক্লিপ, বাস এই পাঁচ।
চাইবো কারণ যা লেখাই হয়। সুপার ক্লে, খালি সুপার ক্লে, সুপার ক্লে। আর
ওয়াটার বোতল বলিনি তো, ওয়াটার বোতল তো আছে,
তো বলেছিলি ওয়াটার বোতল।
ওয়াটার বোতল আছে, মামা কিনে দিল না নতুন, সেটা নিয়ে যাবো স্কুলে। তো আজকের মতো এতটুকুই, কালকে উঠে দেখবো কি হয়।